রহমতুল্লাহ বরকাত। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সবার প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে মাসালাটি আপনাদের সম্মুখে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন এবং আমাদের সাথে আজকে অবশ্যই থাকবেন এবং পরিপূর্ণভাবে মাসালাটি বোঝার পর ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ বুঝ বুঝমান হবেন। আজকে যে মাসালাটি সেটি হলো যে কুরবানির সাথে আকিকা করা যাবে কিনা। আজকের যে মাসালাটি সেটি হলো কুরবানির সাথে আপনি আকিকা করতে পারবেন কিনা, অর্থাৎ একটি গরুতে সাতটি যেই নাম দেওয়া যায়, সাতটি শরিক নেওয়া যায়, তখন এর সাথে আপনি আকিকা করতে পারবেন কিনা, শরীয়ত এটাকে বৈধতা দেয় কিনা, এই ব্যাপারে তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। আল্লাহর কাছে ভিক্ষা চাবো যাতে করে সুন্দরভাবে তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন এবং আপনাদেরকে পরিপূর্ণ মাসালাটি বোঝার এবং দেখার আমল করার তৌফিক দান করেন। এবং সাথে আমি তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। প্রথম নাম্বার যে কিতাব সেটি হলো রদ্দুল মুহতার, ছয় নম্বর খণ্ড, তিনশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা, এবং ফতোয়ার অন্যতম কিতাব ফতোয়ায়ে কাজী খান, তিন নম্বর খণ্ড, দুইশত সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, এবং উর্দু কিতাবের অন্যতম কিতাব যে কিতাব মুফতি সাহেবদের নিকট খুব একটি গুরুত্বপূর্ণ কিতাব, সেই কিতাবটি হলো ফতোয়ায়ে মাহমুদিয়া, ছাব্বিশ নম্বর খণ্ড, চারশত তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে। বলে যে মাসালাটি কিরকম, যদি আপনি সাতটা শরীকের সাথে সাতটি নামের সাথে আপনি আকিকা দিতে চান তাহলে আপনি আকিকা দিতে পারবেন কিনা। এখানে উত্তরে বলতেছেন যে সকল শ্রেণীতে অংশীদার হওয়া যায়, যে কোনো, যেমন ছাগলে আপনি অংশীদার হতে পারবেন না, এই জন্য আপনি সেখানে এক নামে আপনি আকিকাই দিতে হবে, এখানে কুরবানির সাথে শরিকানা চলবে না। তবে যাদের সাথে শরিকানা চলে, যেমন গরুর সাথে আপনি সাতটি শরিক করতে পারবেন, এই সাতটি নাম দিতে পারবেন, সেই সাত নামের সাথে যে সকল প্রাণীতে অংশীদার হওয়া যায় সেগুলিতে কুরবানির সাথে আকিকা করা বৈধ আছে। তবে কুরবানি ও আকিকা উভয়টির জন্য ভিন্ন ভিন্ন অংশ থাকতে হবে। এখানে সাতটি হিস্সা, সাতটি অংশ ভিন্ন ভিন্ন হতে হবে, যে কোরবানির অংশ এটি এবং আকিকার অংশ সেটি, এভাবে সাতটি আপনি তাকসিম করতে পারবেন, সাতটি ভিন্ন ভিন্ন অংশ করতে পারবেন এবং এই অংশগুলিকে আপনি পরিপূর্ণভাবে একটি হলো কোরবানির অংশ, আরেকটি হলো আকিকার অংশ বুঝিয়ে বলতে হবে বা দেখাতে হবে। সো একই ব্যক্তি যে আমি আকিকা দিলাম, আমি আবার কোরবানি দিলাম, এরকম যাতে করে না হয়, এক নামের ভিতরে, এক অংশের ভিতরে। সো যে কোনো একটি তায়ুন করতে হবে, নির্দিষ্ট করতে হবে, এই তিনটি কিতাবের মধ্যে একটিই বলেছে। সো আমরা অবশ্যই বুঝতে পেরেছি যে যে সকল প্রাণীতে অংশীদার হওয়া যায় সেগুলোতে কোরবানির সাথে আকিকা করা বৈধ আছে, তবে কোরবানি ও আকিকা উভয়টির জন্য ভিন্ন ভিন্ন অংশ থাকতে হবে। সো আমরা মাসালাটি বুঝতে পারলাম, আমরা একে জানবো, অপরকে জানিয়ে দেব এবং আমরা একে অপরের পাশে সবসময় থাকব।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে ইসলামের পরিপূর্ণ জ্ঞান আমাদেরকে দান করেন, আল্লাহর কাছে ভিক্ষা চাইব। আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদেরকে ইসলামের তরে কবুল করেন, সবাইকে যাতে করে কবুল করেন। আবারও আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। মা আসসালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।